ত্রিপুরার জনজাতিদের ঐতিহ্যবাহী বয়নশিল্প, নকশা ও নান্দনিকতার সংরক্ষণ ও উন্নয়নের লক্ষ্যে সাব্রুম মহকুমার কলাছড়া ট্রাইবেল রেস্ট হাউসে 30 দিনব্যাপী এক কর্মশালা ও প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক মাইলাফ্রু মগ, দক্ষিণ জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত, সাতচাঁদ পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন প্রভাস লোধ, সাব্রুম এসডিএম অভিষেক সিং যাদব ও সমাজসেবী বিপুল ভৌমিক। এই কর্মশালায় জনজাতি সম্প্রদায়ের প্রাচীন বয়ন পদ্ধতি, ঐতিহ্যবাহী নকশা, রঙের ব্যবহার এবং নান্দনিক দৃষ্টিভঙ্গি সম্পর্কে বিস্তারিত প্রশিক্ষণ দেওয়া হবে। অভিজ্ঞ প্রশিক্ষকদের তত্ত্বাবধানে অংশগ্রহণকারীরা হাতে কলমে বয়নশিল্পের বিভিন্ন কৌশল শিখবেন। এই প্রশিক্ষণ শিবিরের মাধ্যমে একদিকে যেমন ত্রিপুরার উপজাতিদের সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষিত হবে, তেমনি অন্যদিকে প্রশিক্ষণপ্রাপ্তদের আত্মনির্ভরশীল করে তোলার পথ সুগম হবে বলে আয়োজকদের আশা। Bureau report, News Tatkal 24।
আজকে এই সময়ের মধ্যে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো আমাদের যে ট্রেডিশনকে বা আমাদের যে আর্থসামাজিক সেই জিনিসগুলিকে রক্ষা করা যে গুরুত্ব আমাদের কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে চিন্তাধারা এবং রাজ্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহাজির যে চিন্তাধারা, কিভাবে বিশেষ করে আমাদের যে 19 দফা জনজাতি, আমাদের এই জনজাতিদের আমরা যেমন এখানে রিগনাইয়ের জন্য আমরা ট্রেনিং করব। এখানে রিসা, তারপরে রিসা তঘা, রিসা সরবঙ্গী এবং রিগনাই সদর, রিতক, রিদ্রক, ধুতি, গামছা। এই যে আমাদের ড্রেস আমরা যেটা পরি, এটা আজকে না, আমাদের যুগ যুগ ধরে আমরা হাতে বোনা, হাতে তৈরি, আমাদের সুতো দিয়ে।
আপনারা দেখছেন News Tatkal 24।